রাত প্রায় দশটা। প্রিয়ন্তী এখন চিলকোঠার রুমে বসে আছে। কাল তার ভার্সিটির ইংরেজি পরীক্ষা রয়েছে, যার জন্য তাকে পড়াশোনা করতে হবে। তবে কাল থেকে তার রুমের লাইটটা বড্ড জ্বালাতন করছে তাকে। প্রায় মিনিট পর পর জ্বলে আর নিভে, এমন করে পড়াশোনা করা যায় না। আজ সারাদিন ঘরের কাজ করার ফলে বাইরে যাওয়ার সময় পায় নাই, যার কারণে দোকান থেকে লাইট কিনে নিয়ে আসতে পারে নাই। অন্যদিকে ধ্রুব আর প্রান্তিক অনেক সময় ধরে ঘোরাঘুরি করে। শহরের প্রায় প্রতিটা জায়গায় তারা যায়। তবে এখন ধ্রুব বড্ড টায়ার্ড, সারাদিন বিশ্রাম করার সময় পায় নাই, যার জন্য ধ্রুব প্রান্তিককে বিদায় দিয়ে বাড়িতে ফিরে আসে। ধ্রুব তার রুমে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠতে চায়, এমন সময় খেয়াল করে নিচে চিলকোঠার রুম থেকে লাইটের আলো আসছে। রাত দশটার সময় চিলকোঠার রুমে কে যাবে? এত রাতে সেখানে কি খুঁজতে যাবে? তিন বছর আগে যখন ধ্রুব দেশে থাকতো তখন প্রিয়ন্তী তাদের গেস্ট রুমে থাকতো। আর চিলকোঠার রুমটা অনেক নোংরা, বাড়ির সকল আবর্জনা, পরিত্যক্ত জিনিসপত্র রাখার জায়গা। ধ্রুব এগিয়ে যায় সেই রুমের দিকে। অন্যদিকে প্রিয়ন্তী লাইটটা ঠিক করার উদ্দেশ্যে চেয়ারের ওপর ওঠে। এরপর বাল্যে হাত দিয়ে একটু নাড়া দেয়। হঠাৎ করে ধ্রুব তার রুমের দরজা খুলে ভিতরে ঢোকে। চেয়ারের ওপর একজন মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে ধ্রুব মনে করে চোর, কারণ সে প্রিয়ন্তীকে এখানে আশা করে নাই। ধ্রুব চেয়ারের কাছে এগিয়ে যায়, এরপর বলে, এই মেয়ে কে তুমি? হঠাৎ গম্ভীর ভারী আওয়াজ শুনে প্রিয়ন্তী যখন পেছনে ফিরে তাকায় তখন দেখে তার সামনে ধ্রুব দাঁড়িয়ে রয়েছে। ধ্রুব প্রিয়ন্তীকে দেখে শান্ত হয়ে যায়। তার চোখ জোড়া আটকে যায় প্রিয়ন্তীর দিকে। যখন প্রথমবার বাড়িতে এসে প্রিয়ন্তীকে এসে দেখেছে তখন তার শরীরে ছেঁড়া কাপড় ছিল, আর তখন মেঝে পরিষ্কার করার কারণে তার গায়ে ময়লা ধোলাই ছিল। তবে এখন প্রিয়ন্তীকে অন্যরকম সুন্দর লাগছে। তার কাজল কালো দুটি চোখ এক অদ্ভুত মায়া রয়েছে। কানের কাছে জুড়ে থাকা চুলগুলো বাতাসে উড়ে যাচ্ছে। লাইটের আলো এসে পড়ছে তার সমস্ত মুখমণ্ডলে, যা তাকে অধিক আকর্ষণীয় করছে। প্রথম দেখা ধ্রুব আবার প্রিয়ন্তীর প্রেমে পড়ে যায়। তাদের দুজনের তাকিয়ে থাকার মধ্যে যে প্রিয়ন্তীর পা চেয়ার থেকে সরে গেছে সেটা প্রিয়ন্তী খেয়াল করে নাই। প্রিয়ন্তী যখন চেয়ার থেকে পড়ে যাবে তখন ধ্রুব তাকে ধরে ফেলে, একদম তার কোলে নিয়ে আসে। প্রিয়ন্তী ভয়ে চোখ বন্ধ করে নেয়, এক হাত দিয়ে ধ্রুবর শার্টের কলার চেপে ধরে। ধ্রুব এক দৃষ্টিতে প্রিয়ন্তীর নিভু নিভু চোখের পাপড়ির দিকে তাকিয়ে থাকে।
তার বুকে অশান্ত ঝড় বয়ে যায়। প্রায় তিন বছর বিদেশে থাকতে ছটফট করেছে একটিবার তার প্রিয়তমা বউকে দেখার জন্য। যখন ধ্রুব প্রিয়ন্তীকে তার মনের কথা বলতে যাবে, তার আগেই তার চোখের সামনে কিছু ঘটনা ভেসে ওঠে। সে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় প্রিয়ন্তীকে। হঠাৎ করে ধ্রুব এমন করার ফলে প্রিয়ন্তী ধ্রুবর সাথ ছেড়ে দেয়, আরও নিচে পড়ে যায়। প্রিয়ন্তী ব্যথায় আর্তনাদ করে বলে, আহ, কোমরটা ভেঙে গেল রে, আহ। প্রিয়ন্তীর ব্যথায় আর্তনাদ শুনে ধ্রুব নিচের দিকে তাকায়। নিচ থেকে হঠাৎ পড়ে যাওয়ার কারণে প্রিয়ন্তীর কোমরে ব্যথা পেয়েছে, যেটা ধ্রুব বুঝতে পারে, কিন্তু প্রিয়ন্তী তখন তার দিকে তাকিয়ে দেখবে তার আগেই সে আবার তার চোখ অন্যদিকে সরিয়ে ফেলে, যেন প্রিয়ন্তীর ব্যথার তার কিছু যায় আসে না। প্রিয়ন্তী রাগ করে ধ্রুবকে কিছু বলতে যাবে এর আগেই সে থেমে যায়। ধ্রুব আর তার সম্পর্কের সমীকরণ সমাধান করে। ধ্রুবর প্রতি তার অভিযোগ করা মানায় না। বাড়ির কাজের লোক সে, তার কি আর মালিকের মুখের ওপর কথা বলার অধিকার রয়েছে? আর ধ্রুব যদি তাকে ব্যথা দিতে পারে তবে সে কেন তা সহ্য করতে পারবে না? কোমর ধরে প্রিয়ন্তী নিচ থেকে উপরে উঠে যায়। এরপর শান্ত হয়ে ধ্রুবর দিকে তাকায়। ধ্রুব প্রিয়ন্তীর দিকে একবার তাকিয়ে দেখে। এই মেয়েকে দেখলে তার নিজেকে এলোমেলো লাগে। শত অভিমান, রাগ, ঘৃণা দূরে সরিয়ে ভালোবাসতে ইচ্ছে করে, কিন্তু ধ্রুব এত দুর্বল হবে না। প্রিয়ন্তী বলে, ধ্রুব স্যার আপনি এখানে? কোনো দরকার আপনার? রাতের খাবার কি গরম করে দিতে হবে বা অন্য কোনো প্রয়োজন? প্রিয়ন্তীর কথা শুনে ধ্রুব নিজের মনেই বলে ওঠে, তোর কাছে কি শুধু প্রয়োজনেই আমি আসি প্রিয়ন্তী? তুই আমার সাথে এত অপরিচিত হয়ে কথা বলিস না। এই তিনটা বছর আমাকে জ্বালিয়ে এখন নাটক করিস আবার আসবে। ধ্রুব তার মনের কথা মুখে প্রকাশ করে না, মুখে গম্ভীর ভাব রেখে বলে, না, কোনো প্রয়োজন নেই। আসলে চিলকোঠার রুমে লাইট জ্বলে ছিল কেন সেটা জানার জন্য এসেছি। প্রিয়ন্তী স্বাভাবিক স্বরে বলে, বাড়ির কাজের লোক চিলকোঠার রুমে থাকবে এইটাই কি স্বাভাবিক না ধ্রুব স্যার? আর মালিক হয়ে কাজের মেয়ের রুমে বেশিক্ষণ থাকা ঠিক নয় স্যার, আপনি চলে যান, বড় ম্যাডাম দেখলে বকা দেবে আমাকে। ধ্রুব প্রিয়ন্তীর দিকে একবার তাকিয়ে দেখে প্রিয়ন্তীর এমন অপরিচিত রূপ তাকে কষ্ট দিচ্ছে। ধ্রুব বলে, চিন্তা করবেন না প্রিয়ন্তী। ধ্রুবর বিষয়ে তার মা খুব ভালো করে জানে। ধ্রুবর রুচি এত নিচ না যে বাড়ির কাজের মেয়ের ওপর নজর রাখবে।
আর চরিত্রহীন নারীর প্রতি ধ্রুবর ভালোবাসা না, বরং ঘৃণা জন্মায়। কথাটা বলার সময় ধ্রুব প্রিয়ন্তীর চোখের দিকে তাকিয়ে থাকে। প্রিয়ন্তী কি করে কথাটা সহ্য করে নেয় সে জানে। ধ্রুব চিলকোঠার রুম থেকে বের হয়ে যায়। প্রিয়ন্তী দরজা বন্ধ করে দেয়। প্রিয়ন্তীর চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। ধ্রুবর চোখে তখন প্রিয়ন্তীর প্রতি যে ঘৃণা ছিল সেটা সহ্য করার ক্ষমতা প্রিয়ন্তীর নেই। অন্যদিকে ধ্রুব রুমে চলে যায়। তার কষ্ট হচ্ছে, বুকের বাম পাশে ভীষণ কষ্ট হচ্ছে। যেই ধ্রুব তার চোখে এক ফোঁটা জল সহ্য করতে পারত না, আজ সেই তার কান্নার কারণ। যেই প্রিয়ন্তীর সামান্য জ্বর হলে তার ধ্রুব ভাই সারা রাত তার রুমের বাহিরে দাঁড়িয়ে থাকত, তার মাথায় জলপটি দিয়ে দিত, আজ সে নিজ হাতে তাকে ব্যথা দিচ্ছে। সব হয়েছে প্রিয়ন্তীর জন্য। ধ্রুবর বিশ্বাস, ভালোবাসা নষ্ট করেছে প্রিয়ন্তী। আজ প্রিয়ন্তী ভুলের কারণে ধ্রুব তাকে ঘৃণা করে। ধ্রুব রুমে গিয়ে বিছানায় গা এড়িয়ে দিয়ে শুয়ে পড়ে। প্রিয়ন্তী তখন ব্যথায় আর্তনাদ করা কণ্ঠ তার কানে বাজে। ধ্রুবর রাগ হয় নিজের প্রতি, সে কি করে তার প্রিয়কে কষ্ট দিতে পারল। ধ্রুব বিছানা থেকে উঠে বসে। এরপর সে দেওয়ালে কয়েকটা ঘুষি মারে। প্রায় পনেরো বার সে দেওয়ালে তার দিয়ে আঘাত করে, যার ফলে তার হাত দিয়ে রক্ত পড়তে থাকে। ধ্রুব বলে, প্রিয়, তোকে আমি কত ভালোবাসি সেটা তুই জানোস, তবু কেন আমার সাথে এমন করলি? মায়ের কথা শুনে তোকে আমি ভুল বুঝি নাই প্রিয়, না আমার কষ্ট হয়েছে, কিন্তু সেই দিন তোর ওই নীরবতা আমার বুকটা জ্বালিয়ে ছারখার করে দিয়েছে। প্রতিটা রাতে তোর কথা ভেবে আমি নির্ঘুম কাটিয়ে দিয়েছি। তুই শুধু একবার বল প্রিয় যে ওই পুরুষের সাথে তুই সেই রাতে ছিলি না। শুধু একবার বল তোর ধ্রুব ভাইকে আমি নিজের চোখকে অবিশ্বাস করতে রাজি আছি। সমাজের সকলের বিরুদ্ধে গিয়ে তোকে ভালোবাসবো। একবার শুধু বল তুই আমার, তোকে রানী করে রাখবো আমি। এই বাড়ির কাজের লোক না, বরং ধ্রুব চৌধুরী বইয়ের মর্যাদা দিব তোকে। শুধু একবার বল প্রিয় তুই আমার, তোকে শুধু ধ্রুবর ছুঁয়ে দেখার অধিকার রয়েছে। আমি তোকে অনেক ভালোবাসি প্রিয়, তোকে ছাড়া বাঁচব না। বিন্দু বিন্দু রক্তের ফোঁটা হাত থেকে পড়ছে মেঝেতে। যদিও এই বিষয়ে ধ্রুব কোনো ভাবনা দেখা যায় না, বরং সে শান্ত হয়ে বিছানায় শুয়ে থাকে। তার হৃদয়ের প্রচুর ব্যথা অনুভব হচ্ছে। জীবনের সকল হিসাব আজ তার কাছে এলোমেলো। তিন বছরের ধ্রুব শুধু তার আপন সত্তাকে নয়, বরং সবকিছু হারিয়ে ফেলেছে। আজ যে শূন্য পথিক।
যার গন্তব্য বা পথ সব অজানা। হঠাৎ ভাবনার মাঝে ধ্রুব বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। এরপর এগিয়ে যায় দেওয়ালের কাছে। দেওয়ালে ঝুলন্ত গিটার হাতে নেয়, আবার ফিরে আসে বিছানায়। বিদেশে থাকতে যে গিটার বাজিয়ে প্রায় গান করত, তার গানের প্রতিটা লাইনে উদ্দেশ্য করা হতো প্রিয়ন্তীকে। আজও তার আলাদা নয়। ধ্রুব গানের সুর ধরে, কতদিন ভেবেছে শুধু দেখব যে তোমায়, ক্লান্তিহীন তুমি ছিলে আমার কল্পনায়। সেই ছবি উঠল ভেসে চোখের পাতায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। গভীর রাত প্রায় বারোটা। চিলকোঠার রুমে শুয়ে আছে প্রিয়ন্তী। রুমের জানালা দিয়ে আকাশ থেকে চাঁদের আলো আসছে। প্রিয়ন্তীর সাথে ধ্রুবর দেখা হয়ে যাওয়ার ঘটনা এখন তার মনে পড়ছে। এক জীবন যাকে আমরা চাই, তাকে ভাগ্য কেন আমাদের হতে দেয় না। দূরের কোথাও থেকে গানের সুর ভেসে আসছে। প্রথমবার শুনে বোঝা যায় ধ্রুবর কণ্ঠ এইটা। আজ প্রায় তিন বছর পর ধ্রুবর কণ্ঠ শুনেছে প্রিয়ন্তী। তার হৃদয় আর মন জুড়ে অদ্ভুত শান্তি অনুভব হয়। প্রিয়ন্তী ধ্রুবর সাথে সুর মিলিয়ে বলে, আমি শুধু চেয়েছি তোমায়। অন্যদিকে মেহুল তার পড়াশোনা শেষ করে বেলকনির কাছে যায়। তার থেকে একটু দূরে এক যুবক চেয়ারে বসে সিগারেট খাচ্ছে, যাকে মেহুল ভীষণ ভালোবাসে। তবে তার ভালোবাসা একতরফা। ধ্রুবর ফুপুর বাড়ি তাদের বাড়ি থেকে দেখা যায়। আর প্রান্তিক শুধু ফুফাতো ভাই নয়, বরং মেহুলের ভালোবাসা। ছোটবেলা থেকে মেহুল যার জন্য নিজের মনে বিন্দু বিন্দু ভালোবাসা জমিয়ে রেখেছে, তার নাম প্রান্তিক। মেহুল দূরে থাকা পুরুষকে উদ্দেশ্য করে বলে, প্রান্তিক ভাই, কবে বুঝবেন আপনি যে আমি ভালোবাসি? যদি এক জীবনে কোনো পুরুষকে মন থেকে ভালোবেসে তাকে হালাল করে নিজের জীবনে চেয়ে থাকি, সেটা আপনি। সমাজের সব নিয়ম ভেঙে আপনি কি পারবেন আপন করে নিতে এই মেহুলকে? সারা জীবন শুধু আমার হয়ে থাকতে? মেহুলের প্রতিটা কথা শুধু তার আনমনে বলে। প্রান্তিক তার ভালোবাসার কথা কখনো জানতে পারবে না। কিন্তু মেহুল যে তার মনের সমস্ত জায়গা শুধু প্রান্তিকের জন্য রেখেছে, অন্য কোনো পুরুষকে সে তার মনের মালিকানা দেবে না। অসম্ভব সকাল পাঁচটা, চারদিকে ফজরের নামাজের ধ্বনিত শোনা যাচ্ছে। প্রিয়ন্তীর চোখ খুলে যায়। প্রতিদিন সে একই সময় ঘুম থেকে উঠে। ঘুম থেকে প্রিয়ন্তী উঠে চলে যায় ওয়াশরুমে। এরপর সেখান থেকে ফ্রেশ হয়ে অজু করে এসে নামাজ পড়ে। এরপর চিলে কোঠার রুম থেকে বের হয়ে যায় রান্নাঘরে যাওয়ার উদ্দেশ্য।
চৌধুরী বাড়ির কোনো সদস্য এখন ঘুম থেকে ওঠে নাই। প্রিয়ন্তী সকালে নাস্তা বানানোর কাজ করতে থাকে। রান্না করা শেষ করে তাকে আবার ভার্সিটির জন্য রেডি হতে হবে। সকাল নয়টার সময় সকল সদস্য সকালের নাস্তা খাওয়ার জন্য নিচে আসে। প্রিয়ন্তী সকল খাবার টেবিলে সাজিয়ে রেখে দিয়েছে সুন্দর করে। এরপর সে আবার চিলকোঠার রুমে ফিরে যায় আর ভার্সিটির জন্য রেডি হয়। মেহুল সহ পরিবারের প্রত্যেক সদস্য খাবার খেয়ে নেয়। প্রিয়ন্তী রেডি হয়ে রুম থেকে বের হয়। সে আর মেহুল একই ভার্সিটিতে পড়ে। প্রিয়ন্তীর বাড়ির বাহিরে এসে দেখে মেহুল গাড়ির জন্য অপেক্ষা করছে। তারা একসাথে গাড়ি করে ভার্সিটিতে যায় প্রতিদিন। জ্যোতি বেগম এই বিষয়টা একদম পছন্দ করে না। বাড়ির কাজের মেয়ে কোনো মালিকের সাথে একসাথে গাড়িতে করে ভার্সিটিতে যাবে, কিন্তু সামির সাহেবের আদেশ করেছে যাতে প্রিয়ন্তী আর মেহুল গাড়ি করে একসাথে যায়। গাড়ির ড্রাইভার আজ অসুস্থ, যার জন্য আসতে পারে নাই, যার জন্য মেহুল আর প্রান্তি রিক্সা করে যাওয়ার কথা ভাবে। অন্যদিকে ধ্রুব আজ এক জায়গায় যাবে, তার গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে। ধ্রুব যখন বাড়ির বাইরে বের হয় তখন দেখে প্রিয়ন্তী আর মেহুল দাঁড়িয়ে রয়েছে সেখানে। ধ্রুব এগিয়ে যায়, এরপর সে মেহুলকে জিজ্ঞেস করে, মেহুল কি হয়েছে, এমন করে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছিস কেন, ভার্সিটিতে যাবি না? ধ্রুবর কণ্ঠ শুনে প্রিয়ন্তী চুপ হয়ে যায়। ধ্রুব একবার আর চোখে প্রিয়ন্তীকে দেখে, তাদের দুই চোখের মিলন হয়। তবে প্রিয়ন্তী তার চোখ নিচে নামিয়ে ফেলে। মেহুল বলে, ভাইয়া দেখো না, ড্রাইভার আজ অসুস্থ, যার জন্য সে আসে নাই। এখন আমাদের ভার্সিটিতে রিক্সা করে যেতে হবে, আজ পরীক্ষা রয়েছে, দেরি হয়ে যাবে। মেহুলের কথা শুনে ধ্রুব বলে, তুই বরং আমার গাড়িতে এসে বসে পড় মেহুল, জরুরি কিছু কাজের আমি বাহিরে যাব, তোকে ভার্সিটিতে ড্রপ করে পরে যাব। ধ্রুবর কথা শুনে মেহুল গাড়িতে উঠে বসে, কিন্তু প্রিয়ন্তী এখনও সেখানে দাঁড়িয়ে থাকে। ধ্রুব মেহুলকে যেতে বলেছে, তাকে তো বলে নাই। ধ্রুবর গাড়ির কাছে গিয়ে বলে ওঠে, মেহুল গাড়িতে উঠে বসার কথা শুধু তোকে বলি নাই, যার যার ভার্সিটি রয়েছে সকলে বলেছি। যদি পরীক্ষা দেওয়ার কারোর ইচ্ছা থাকে তবে সে যেন গাড়িতে উঠে বসে, পরে দেরি হয়ে গেলে আমার দোষ নাই। ধ্রুব কথাটা যে প্রিয়ন্তীকে বলেছে সেটা মেহুল বুঝতে পারে। প্রিয়ন্তী গাড়ির সামনে উঠে বসে। ড্রাইভার গাড়ি চালালে সে এখানেই বসত। গাড়ি চলতে শুরু করে। ধ্রুব আর চোখে বারবার প্রিয়ন্তীকে দেখে যাচ্ছে। মেহুল পিছনে বসে পরীক্ষার পড়া পড়ছে। প্রিয়ন্তীও নিজের বই বের করে পড়তে থাকে। ধ্রুব যে তাকে দেখছে সেটা সে বুঝতে পারে, তবু শান্ত হয়ে সে বই পড়ে যায়। ভার্সিটিতে যাওয়ার রাস্তা অনেক উঁচু নিচু, রাস্তায় কাজ করানো হচ্ছে, যার কারণে গাড়ি বারবার ঝাঁকুনি যাচ্ছে, যার ফলে প্রিয়ন্তীর কোমরের ব্যথা বেড়ে যাচ্ছে। কাল রাতে হঠাৎ করে পড়ে যাওয়ার কারণে যে ব্যথা পেয়েছে, আজ ঝাঁকুনি খাওয়ার ফলে তা বেড়ে গিয়েছে।
প্রিয়ন্তী ব্যথায় মুখ কুঁচকে কোমর ধরে বসে আছে, যা ধ্রুব খেয়াল করেছে। গাড়ির গতি কমিয়ে দেয় ধ্রুব। প্রায় দশ মিনিট পর গাড়ি এসে থামে কলেজের গেটের সামনে। মেহুল যখন গাড়ি থেকে নেমে যাবে তখন তার চোখ যায় ধ্রুবর হাতে কেটে যাওয়ার স্থানে। মেহুল বলে, ভাইয়া তোমার হাতে কি হয়েছে? এমন ক্ষত হয়ে গেছে আর রক্ত জমাট বেঁধে গেছে, ওষুধ লাগাও নাই? পরে ওষুধ লাগিয়ে নেব। তুমি যে পরে কবে ওষুধ লাগাবে সেটা আমার জানা আছে। আমার ব্যাগে ব্যান্ডেজ রয়েছে, লাগিয়ে দেই তোমাকে। মেহুল ব্যাগ থেকে ব্যান্ডেজ বের করে, এরপর ধ্রুবর হাতে লাগাতে গিয়ে কি মনে করে থেমে যায়। মেহুল বলে, প্রিয়ন্তী তুই বরং ভাইয়াকে ওষুধ লাগিয়ে দে, আমার পরীক্ষার জন্য দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে। আমি হুম তুই আর তুই বাড়ির কাজের লোক, মালিকের সেবা করা তোর দায়িত্ব, তাড়াতাড়ি ওষুধ লাগিয়ে বের হয়ে আয়। মেহুল গাড়ি থেকে বের হয়ে যায়। প্রিয়ন্তী হাতে ব্যান্ডেজ নিয়ে বসে থাকে। ধ্রুবকে কিছু বলছে না। প্রিয়ন্তীকে চুপ করে থাকতে দেখে ধ্রুব হাত এগিয়ে দেয়। প্রিয়ন্তী খুব যত্ন সহকারে ওষুধ লাগিয়ে দেয়। ধ্রুব আড়ালে হাসে, কিন্তু প্রিয়ন্তীর সামনে গম্ভীর থাকে। ধ্রুব জানে প্রিয়ন্তীর কোমরে ব্যথা করছে, রাতে মনে হয় ওষুধ খায় নাই, আর ওর কাছে হয়তো টাকাও নেই। প্রিয়ন্তী যখন ধ্রুবর হাতে ওষুধ লাগিয়ে দিয়ে বের হয়ে যাবে তখন ধ্রুব ওকে থামিয়ে দেয়। পকেট থেকে টাকা বের করে ওর হাতে দেয়। প্রিয়ন্তী বলে, আমার টাকার দরকার নাই স্যার। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলে, বাড়ির কাজের লোক যদি মালিকের সেবা যত্ন করে অবশ্যই তার বিনিময়ে তাকে কিছু টাকা দেওয়া দরকার। ধ্রুব কখনো কারো কাছে ঋণী থাকে না। কিন্তু আমার টাকা দরকার নেই ধ্রুব স্যার। বাড়ির কাজের লোক হয়ে মালিকের মুখের ওপর কথা বলার সাহস কে দেয় তোমায়? চুপচাপ টাকা নাও আর গাড়ি থেকে বের হয়ে যাও। প্রিয়ন্তী টাকা নিয়ে গাড়ি বের হয়ে যায়। ধ্রুব দীর্ঘশ্বাস ফেলে, যদি প্রিয় টাকা দিয়ে ওষুধ কিনে খায় তবে তার কোমরের ব্যথা কমে যাবে, আর না হলে সারা রাত আজ কষ্ট পাবে। গল্প আমি চাইলে তুমি আমার পর্ব তিন ও চার শেষ চলবে।